তো হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন ভিডিওতে। এই ভিডিওতে আপনার কাছে আলোচনা করব যে আপনার হোয়াটসঅ্যাপ স্টোরি বা স্ট্যাটাস আপনারা কিভাবে screenshot off করবেন, তো screenshot বা recording করতে পারবেন না বা ডাউনলোড করতে পারবে না, ঠিক আছে। এটা আপনারা কিভাবে অফ করবেন, এগুলো আপনারা কিভাবে বন্ধ করবেন, একদম আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আপনার কাছে তুলে ধরবো। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবেন। তো সবথেকে প্রথমে আপনাদের চার্টটি দেখিয়ে দিই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি এখন একটা চার্ট ওপেন করেছি। চার্টটা ওপেন করার পর এখানে কিন্তু আমি সাপোজ যদি এনাকে যদি আমি এখন একটা আমি ফটো পাঠাই, দেখতে পাচ্ছেন ফটো বা যাই হোক এখন আমি এখন ফটো পাঠাই, তো সেম প্রসেসে কিন্তু আপনারা ফটো পাঠান, যেভাবে কিন্তু আপনারা ফটো পাঠান, ঠিক আছে, সেরকমভাবে কিন্তু আপনারা ফটো পাঠাবেন, ঠিক আছে। তো আপনার কাছে সেরকমভাবে একটা ফটো পাঠাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ফটোটা সেন্ড করার সময় এখানে দেখতে পাবেন একটা লোগো, ঠিক আছে, লোগোর মতন দেখতে পাবেন। তো এখানে ওয়ান লেখা আছে, এই ওয়ানে এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ওয়ানে ক্লিক করার পরে সেটা কিন্তু কালো হয়ে যাবে বা ব্ল্যাক কালার হয়ে যাবে, তারপর কিন্তু সেই ফটোটা কিন্তু সেন্ড করে দেবেন, ঠিক আছে। সেন্ড করে দিলে তাতে কী হয় যে এই ফটোটা আমি যেটা দিলি সেটা কিন্তু ওনার কাছে চলে গেল এবং এই ফটোটা একবারেই কিন্তু সে দেখতে পারবে। এই ফটোটা যদি চাইলেও কিন্তু সে ডাউনলোড করতে পারবে না, স্ক্রিনশটও করতে পারবে না এবং স্ক্রিন রেকর্ডিংও করতে পারবে না। স্ট্যাটাস বা স্টোরি দিই সেইগুলো কিন্তু আপনারা কীভাবে আমরা অফ করব সেইগুলো আমি কিন্তু আমি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। নেক্সট স্টেপটা হচ্ছে, তো দেখতে পাচ্ছেন আমি স্টোরিটা, আমার স্টোরিটা এখানে দেওয়া আছে। এই স্টোরিটা আমাকে দেখতে হবে কিন্তু স্ক্রিনশট বা রেকর্ডিং বা ডাউনলোড করতে পারবে না। এটা করার জন্য আমরা এখন এই যে থ্রি ডট আছে সেই থ্রি ডটে কিন্তু চলে যাবো। এরপর কিন্তু আমরা প্রাইভেসি স্ট্যাটাস প্রাইভেসিতে যাব। স্ট্যাটাস প্রাইভেসি যাওয়ার পর সবথেকে প্রথমে তিনটি অপশান আছে, এখানে কিন্তু মাই কন্ট্যাক্ট, এখানে যদি আমরা করে রাখি তো আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারগুলো, সেই কিন্তু তারা কিন্তু আমার স্ট্যাটাসটি দেখতে পারবে, বাকি আর কেউ দেখতে পারবে না। এখানে যদি মাই কন্ট্যাক্ট স্প্রেটে ক্লিক করি তাহলে আমি এখানে যাকে যাকে সিলেক্ট করব সেই কিন্তু আমার স্ট্যাটাসগুলো দেখতে পারবে না। আর যাকে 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 রাখবো, এই যে দেখতে পাচ্ছেন রেড কালারের যাকে যাকে করছি সে কিন্তু আমার স্ট্যাটাসগুলো দেখতে পাবে না, বাকি কিন্তু যতগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কিন্তু সবাই দেখতে পারবে, ঠিক আছে। এরকমভাবেও কিন্তু আমরা সে সিলেক্ট করতে পারবো। আর তিন নম্বর অপশান আছে অনলি, ঠিক আছে। অনলি এখানে যে আমি জায়গায় জায়গায় সিলেক্ট করে রেখেছি তারাই কিন্তু আমার স্ট্যাটাসগুলি দেখতে পারবে, বাকি কিন্তু আর কেউ স্ট্যাটাস আমার দেখতে পারবে না। দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার তো অনেকগুলো আছে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস কেউ কিন্তু দেখতে পারবে না। এখানে যতগুলো টিকমার্ক আছে ব্লু কালারের তারাই কিন্তু আমার স্ট্যাটাসগুলি দেখতে পারবে, ঠিক আছে। এরকমভাবে কিন্তু আপনারা রাখতে পারেন সেটিংটা করে।
তারপর এখানে কিন্তু নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে কিন্তু আমার এখানে আপনার স্ট্যাটাসে ক্লিক করবেন, তারপর এখানে থ্রি ডট আছে, সেই থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেরকম কোনো অপশানই নেই যে আপনি আপনার স্ট্যাটাসটা স্ক্রিনশট রেকর্ডিং বা ডাউনলোড করার কোনো অফ করার কোনো অপশান নেই। এরকমভাবে কোনো এখন হোয়াটসঅ্যাপে পলিসি দেয় না যে আপনি ও আপনার স্টোরিটা ডাউনলোড বা স্ক্রিনশট করতে বন্ধ করতে পারেন, এরকম কোনো এখন পলিসি নেই। অফ করার মতন কোনো এখন হোয়াটসঅ্যাপে পলিসি নেই।